আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। শুরু হয়ে গেছে পবিত্র হজের মাস জিলহজ। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পবিত্র মক্কা নগরীতে একত্রিত হচ্ছেন হাজিগণ। লাখো মানুষের পদারচনায় মুখর হয়ে উঠেছে পবিত্র কাবা প্রান্তর। বস্তুত জিলহজ মাসের প্রথম ১০টি দিন আল্লাহর কাছে বেশ পছন্দনীয়। এই ১০ দিনের প্রতিটি রাতও বেশ অর্থবহ। যে মাসগুলোতে আল্লাহ তাআলা যুদ্ধ, বিদ্রোহ ও রক্তপাতকে হারাম ঘোষণা করেছেন, তার মধ্যে জিলহজ মাস একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে সূরা ফাজরে জিলহজের প্রথম ১০ রাতের শপথ করে এ দিনগুলোর মর্যাদা তুলে ধরেছেন। প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, শপথ প্রভাতের, শপথ ১০ রাতের। তাফসিরে ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যা এসেছে যে ১০ রাতের শপথ দ্বারা জিলহজ মাসের প্রথম ১০ রাতই উদ্দেশ্য। জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমলের ফজিলত জিহাদের চেয়েও মর্যাদাপূর্ণ। বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজের প্রথম ১০ দিনের আমলের তুলনায় কোনো আমলই অন্য কোনো সময় উত্তম নয়। সাহাবীগণ বললেন, জিহাদও নয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, জিহাদও না, তবে যে ব্যক্তি নিজের জানের সংখ্যা ও সম্পদ নিয়ে বের হয়েছে, অতঃপর কিছু নিয়েই ফিরে আসেনি, তার হিসেব আলাদা। তিরমিজি শরীফের আরেক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন কোনো দিন নেই যে দিনগুলোতে ইবাদত করা আল্লাহর কাছে জিলহজের প্রথম দশকের ইবাদত থেকে অধিক প্রিয় হয়। জিলহজের প্রথম দশকের প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য, আর প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। তাই প্রত্যেক মুমিন বান্দাদেরই উচিত এই সময়টুকুকে যথাসাধ্য ইবাদতে মশগুল থাকা। হাদিস শরীফে জিলহজের প্রথম ১০ দিনের কয়েকটি ইবাদতের কথা উল্লেখ পাওয়া যায়, যেমন ১. জিলহজ মাসে প্রথম ৯ দিন রোজা রাখা। বিভিন্ন হাদিস সূত্রে জিলহজ মাসের প্রথম ৯ দিন রোজা রাখার ফজিলত বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এ দিনগুলোতে রোজা রাখতেন। প্রতিদিন সম্ভব না হলেও অন্তত আরাফাতের দিন তথা ৯ জিলহজের দিনে রোজা রাখার চেষ্টা করা উচিত। কারণ হাদিস শরীফে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এ রোজা দ্বারা পূর্ববর্তী এক বছরের এবং পরবর্তী এক বছরের গোনাহ মাফ করে দিবেন। ২. সামর্থ্য থাকলে হজ পালন করা।
৩. যাদের উপর কুরবানি ওয়াজিব তাদের কুরবানি আদায় করা। যার নিকট নিসাব পরিমাণ সম্পদ আছে তার জন্য কুরবানি আদায় করা ওয়াজিব, অর্থাৎ যাদের জন্য জাকাত দেওয়া ফরজ তাদের জন্য কুরবানি করা ওয়াজিব। ৪. জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানি সম্পাদনের আগে পর্যন্ত নখ, চুল, গোঁফ ইত্যাদি না কাটা। হাদিসে এসেছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে এবং তোমাদের কেউ যদি কুরবানি করার ইচ্ছা করে তবে সে যেন চুল, নখ কাটা থেকে বিরত থাকে। ওলামায়ে কেরাম বলেন, যার ওপর কুরবানি ওয়াজিব নয় এমন কেউ যদি এই আমল পালন করে তবে সেও কুরবানিকারীর সওয়াব পাবে। ৫. ৯ জিলহজ ফজরের নামাজের পর থেকে শুরু করে ১৩ই জিলহজ আসরের নামাজ পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত তাকবীরে তাশরিক আদায় করা প্রত্যেক মুসলিম নারী পুরুষের জন্য ওয়াজিব। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক পুরুষরা উচ্চ স্বরে আর মহিলারা সশব্দে নিম্ন স্বরে পড়বে, যেন গায়রে মাহারাম কেউ তার আওয়াজ না শুনতে পারে। ৬. প্রথম দশকের রাতগুলোতে যথাসম্ভব ইবাদতে মশগুল থাকা। এছাড়াও অন্য যে কোনো সময়ের তুলনায় পাপের পথ পরিহার করার ব্যাপারেও হাদিস শরীফে তাগিদ এসেছে। পাশাপাশি ঈদুল আজহার দিনের সুন্নতসমূহ পালনের ক্ষেত্রেও বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।